চিকেন নেক, এই নামটাই এখন ভারতের জাতীয় নিরাপত্তার গলার কাঁটা। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র বলে যারা গলা ফাটায়, তাদের গলার মাঝখানেই এক টুকরো দুর্বলতা এমনভাবে গেঁথে বসে আছে যে চীনের সামান্য চাপেই সেটা চূর্ণ হয়ে যেতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চল আর মূল ভূখণ্ডের সংযোগ রক্ষাকারী এই সংকীর্ণ পথটির নাম Siliguri Corridor. আর এই পথটাই আজ ভারতের সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে গোটা বিশ্বের সামনে দাঁড়িয়ে আছে। নামটা শুনতে যতই মুরগির গলার মতো মনে হোক, বাস্তবে এটা ভারতের একমাত্র স্থলপথ যা দিয়ে তারা নিজেদের পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সঙ্গে সংযুক্ত থাকতে পারে। এই করিডোর যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভারত মুহূর্তেই ভেঙে পড়বে। Siliguri Corridor এর দৈর্ঘ্য প্রায় ৬০ কিলোমিটার, আর প্রস্থ এমন জায়গাও আছে যেখানে ১৭ কিলোমিটার মাত্র। পূর্বে নেপাল, পশ্চিমে Bangladesh, আর ঠিক উত্তরে চীন ও ভুটান। এই তিনটি দেশের সংযোগস্থলে পড়ে থাকা এই চিকেন নেক রাজনৈতিকভাবে এতটাই স্পর্শকাতর যে একে বলা চলে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিপজ্জনক কৌশলগত চৌরাস্তা। ২০১৭ সালের দোকলাম দ্বন্দ্ব হোক কিংবা ২০২০ সালের লাদাখ সংঘর্ষ, সবখানেই চীন ভারতের এই চিকেন নেক লক্ষ্যবস্তু করেছে। কারণ চীন জানে এই পথ একবার বন্ধ করতে পারলে ভারতের পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে, আর ভারতের পক্ষে সে বিচ্ছিন্ন অংশকে সামরিক, রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে ধরে রাখা হবে প্রায় অসম্ভব। ভারতের এই গলার দুর্বলতা নিয়ে এখন পশ্চিমা বিশ্বও মাথা ঘামাচ্ছে, কারণ এই করিডোর দিয়েই নেপাল, ভুটান এবং ভারতের ৭টি পূর্বাঞ্চলীয় রাজ্যের সঙ্গে প্রধান ট্রানজিট, সামরিক রসদ, রেললাইন, অর্থনৈতিক করিডোর সবকিছু চলে। ভারত সরকার ২০২১-২২ অর্থবছরে এই পথ রক্ষার জন্য প্রায় ১,০০০ কোটি টাকা খরচ করেছে, কখনো সড়ক সংস্কার, কখনো সামরিক যান চলাচল নিশ্চিত করার জন্য নতুন অবকাঠামো তৈরির নাম করে। কিন্তু দিন শেষে এই চিকেন নেক রয়ে গেছে চিকেন নেকই। একটা হালকা চাপেই থেতলে যাওয়ার মতো, একটা রাজনৈতিক উস্কানিতেই অচল হয়ে যাওয়ার মতো, একটা সামরিক ধাক্কাতেই ভেঙে পড়ার মতো। এখানেই আসে Bangladesh এর প্রসঙ্গ, কারণ Bangladesh এর সীমান্ত একদম চিকেন নেকের গা ঘেঁষে। Bangladesh যদি কখনো চুপচাপ বসে থাকেও, ভারত জানে চীনের সঙ্গে Bangladesh এর সম্পর্ক ঘনিষ্ঠ হলে এই করিডোরের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হতে পারে। আর তাই ভারত Bangladesh এর ওপর নানাভাবে প্রভাব খাটাতে চায়, চুক্তি না মেনে তিস্তা আটকে রাখে, পেঁয়াজ চাল বন্ধ করে দিয়ে অর্থনীতি টালমাটাল করে দেয়, আর সীমান্তে গুলি চালিয়ে ভয় দেখায়। এই সবের পেছনে রয়েছে এই চিকেন নেক নিয়ে ভারতের মরণ ভয়। কারণ ভারত জানে Bangladesh যদি একদিন বলেও বসে এই পথ আমাদের ভূরাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে সমস্যাজনক, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল একরকম লকড হয়ে যাবে। চিকেন নেক ভারতের জন্য যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই তাদের জন্য বিপজ্জনক। কারণ এই করিডোরের এক প্রান্তে রয়েছে চীন, যারা প্রতিদিন সেনা মোতায়েন বাড়াচ্ছে চুম্বি ভ্যালির দিকে, আর অন্য প্রান্তে Bangladesh, যার সঙ্গে ভারতের দ্বিমুখী সম্পর্ক চলছে।
একদিকে যেমন ট্রানজিট সুবিধা চায়, অন্যদিকে Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপও করে। কিন্তু বাস্তবতা হল, Bangladesh আজ চুপচাপ থাকলেও এই চিকেন নেক যদি কোনোভাবে সাময়িকভাবে বন্ধও হয়ে যায়, ভারতের রাষ্ট্রীয় বিভাজন অনিবার্য। এখনও অনেক বিশ্লেষক বিশ্বাস করেন, ১৯৪৭ সালের বিভাজনে যদি শিলিগুড়ির আশপাশটা ভারতের বদলে পূর্ব পাকিস্তানের অংশ হতো, তাহলে ভারত আজকের মতো বড় রাষ্ট্র নয়, ভৌগোলিকভাবে খণ্ডিত এক সংকীর্ণ দেশেই পরিণত হতো। এখনও ভারতের শাসকরা জানে এই চিকেন নেক তাদের অস্তিত্বের মূল শিরা, আর এই শিরা যে কোনো সময় কেটে যেতে পারে, চীন চাইলে কিংবা Bangladesh চাইলে, কিংবা ভবিষ্যতে আরেকটি বড় সংঘাতে। চিকেন নেক এখন হয়ে উঠেছে পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে স্পর্শকাতর কৌশলগত ঘাঁটি। আর চীন এটা বহু আগেই বুঝে গেছে, যে কারণে গত কয়েক বছর ধরে চীন তিব্বতের চুম্বি ভ্যালির দিকে সামরিক ঘাঁটি বানাচ্ছে, দোকলাম মালভূমি ঘিরে চড়াও হচ্ছে, এমনকি ভুটানের মধ্য দিয়েও শিলিগুড়ি করিডোরের আরও কাছে পৌঁছানোর চেষ্টা করছে। এই দোকলাম অঞ্চলের ওপর চীন যে রাস্তাঘাট তৈরি করতে শুরু করেছিল, তা আসলে একেবারে সরাসরি এই চিকেন নেকের গলার ওপর দিয়ে চীনের হালকা চাপ প্রয়োগের চেষ্টা। ভারতীয় সেনারা ২০১৭ সালে সাময়িকভাবে বাধা দিলেও চীন থেমে থাকেনি। ২০২০ সাল থেকে আবারও দোকলামের আশেপাশে সামরিক নির্মাণ শুরু করে দিয়েছে। ভারতের গোয়েন্দারা আর সেনারা এটাও বুঝে ফেলেছে যে চীন সামরিক আগ্রাসন আর গোয়েন্দা জালে চিকেন নেক ঘিরে ফেলেছে। ভারতীয় গণমাধ্যম পর্যন্ত রিপোর্ট করেছে যে চীনের গোয়েন্দা অফিসাররা ভ্রমণকারীর ছদ্মবেশে গিয়ে এই করিডোর ঘুরে দেখে এসেছে। এমনকি কিছু লোককে পুলিশ গ্রেপ্তারও করেছে গুপ্তচরের অভিযোগে। এখন প্রশ্ন হচ্ছে, চীন কেন এত আগ্রহ দেখাচ্ছে এই চিকেন নেক নিয়ে? কারণ খুব সহজ, এই সংকীর্ণ পথটাই ভারতের মূল ভূখণ্ড ও তার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে সংযোগ রক্ষার একমাত্র মাধ্যম। চীন যদি সামান্য সামরিক আগ্রাসনেও এটা বন্ধ করে দিতে পারে, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে। সেখানকার বিদ্রোহী বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলো তখন আরও সক্রিয় হবে আর ভারতের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ হবে ধ্বস্ত। আর এই ভয় ভারত আগেও টের পেয়েছে। সেটা ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধে যখন ভারত শোচনীয়ভাবে হেরে গিয়েছিল, তখন থেকেই দিল্লির শাসক গোষ্ঠী বুঝতে পারে যে এই চিকেন নেক এক ভয়াবহ ফাঁদে পরিণত হতে পারে। পরিস্থিতি আরও নাজুক হয়েছিল যখন পাকিস্তান ও চীনের সম্পর্ক গাঢ় হতে শুরু করে। ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের আশঙ্কা ছিল পূর্ব পাকিস্তান, অর্থাৎ আজকের Bangladesh থেকে পাকিস্তানি সেনাবাহিনী এসে এই চিকেন নেক দখল করে নেবে আর তখন ভারতের পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই চাপে পড়ে ভারত তখন থেকে শিলিগুড়ি করিডোরের আশেপাশে বিপুল সেনা মোতায়েন শুরু করে এবং সেই থেকেই একে ভূকৌশলগত রক্তচক্ষু হিসেবে দেখে। তারপর ১৯৭১ সালে Bangladesh স্বাধীন হওয়ার পর ভারতের কিছুটা স্বস্তি আসে, কিন্তু সেই ছায়াভয় এখনও তাদের পিছু ছাড়েনি। কারণ যদি Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে চীন কোনো আগ্রাসন চালায় কিংবা Bangladesh চীনের সঙ্গে আরও গভীর নিরাপত্তা বা বাণিজ্যিক অংশীদারিত্বে যায়, তাহলে ভারতের এই চিকেন নেক ভয়াবহ ঝুঁকির মুখে পড়ে যাবে। সামরিক এবং অর্থনৈতিক দিক থেকেও এটা ভারতের জন্য মাথা ব্যথা।
কারণ এই করিডোর দিয়েই ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে রসদ, ট্রেন, যানবাহন, অর্থনৈতিক পণ্য পৌঁছায়। এখন যদি কোনো একদিন এই পথ কোনো কারণে ব্লক হয়ে যায়, সেটা সামরিক আগ্রাসন হোক, অভ্যন্তরীণ গোলযোগ হোক বা প্রাকৃতিক দুর্যোগ হোক, তাহলে ভারতের সম্পূর্ণ পূর্বাঞ্চল অচল হয়ে যাবে। এই ভয় থেকে ভারত এখন এই করিডোরের চারপাশে রাস্তাঘাট বানাচ্ছে, সামরিক যান চলাচল উপযোগী হাইওয়ে করছে, উত্তরবঙ্গ জুড়ে বিমান ঘাঁটি বানাচ্ছে, হাসিমারা আর বাগডোগরার মতো। এমনকি সিকিম সীমান্তে ৫টি গিরিপথে ভারতের মিলিটারি স্ট্যান্ডবাই অবস্থান রয়েছে, যাতে কোনো প্রয়োজনে মুহূর্তেই সব পথ বন্ধ করে দিতে পারে। চীন শুধু দোকলাম দিয়ে না, বরং ভুটান হয়ে, নেপাল হয়ে, এমনকি Bangladesh পর্যন্ত ঘুরপথে এই করিডোরের দিকে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ২০২৩ সালের শুরুতেই চীনা একদল ভ্রমণকারী চিকেন নেক পরিদর্শন করেছে, এমন রিপোর্টও এসেছে ভারতীয় গোয়েন্দা দপ্তর থেকে। আর তাই ভারতের পক্ষ থেকে এই অঞ্চল নিয়ে সবসময় উচ্চ মাত্রার সতর্কতা বজায় রাখা হচ্ছে। সেনা, বিএসএফ, সবাই সেখানে ছায়ার মতো ঘোরাফেরা করছে। সব মিলিয়ে আজকের দিনে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা এই চিকেন নেক। একদিকে চীনের চাপ, অন্যদিকে Bangladesh এর ভূরাজনৈতিক অবস্থান। এই দুয়ের মাঝখানে আটকে পড়া ভারত একদিকে বড় কথা বললেও বাস্তবে দম বন্ধ হওয়ার মতো চাপে আছে। এই করিডোরকে রক্ষা করতে না পারলে ভারত মূল ভূখণ্ড হারিয়ে কান্না তো করবেই, সেই সাথে তার রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুই নড়ে যাবে। চিকেন নেক নিয়ে ভারতের ভেতরে যতই সামরিক কড়াকড়ি হোক, যতই কোটি কোটি টাকা ঢালা হোক, যতই যুদ্ধের প্রস্তুতি চলে, এই একটা বিষয় এখন আর ভারতের একার সমস্যা নয়। এই করিডোর ঘিরে গোটা উপমহাদেশের শক্তির খেলা এখন জমে উঠেছে। চীন কৌশল নিয়ে এগিয়ে আসছে উত্তর দিক থেকে, আর Bangladesh দাঁড়িয়ে আছে ঠিক পশ্চিম সীমান্তে, যেখানে এই গলার রগটা পুরো সময় ধরে কাঁপছে। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতিতে Bangladesh কি করতে পারে? আসল কথা হলো, ভারতকে যদি চাপে রাখতে হয়, ভবিষ্যতের কৌশলগত লড়াইয়ে Bangladesh চাইলে দারুণ একটা অবস্থানে যেতে পারে। কারণ ভারতের এই চিকেন নেক একমাত্র বিন্দু যা ভারতের ২৪ ঘণ্টার আতঙ্কের নাম। Bangladesh এতদিন ধরে রাজনৈতিক কারণে এই জায়গা নিয়ে প্রকাশ্যে কোনো হুমকি দেয়নি, না কোনো ধরনের তৎপরতা দেখিয়েছে। কিন্তু চীন এখন যেভাবে Bangladesh এ বিনিয়োগ বাড়াচ্ছে, বিশেষ করে পায়রা বন্দরে, টেলিকম, বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ পরিকাঠামোতে, সেখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে Bangladesh চাইলে আগামী দিনে ভারতের গলার কাছে এক বিশাল কৌশলগত ছুরি ধরে রাখতে পারে। কারণ ভারত জানে, যদি Bangladesh চীনের সঙ্গে যৌথ সামরিক মহড়া শুরু করে কিংবা চীন কোনো সেনাঘাঁটি Bangladesh এ করার প্রস্তাব দেয়, তাহলে সেটা হবে ভারতের জন্য সরাসরি বিপর্যয়। তার উপর ভারত গত ১৩ বছর ধরে তিস্তা চুক্তি ঝুলিয়ে রেখেছে, সীমান্তে নিরীহ বাংলাদেশিদের গুলি করে হত্যা করেছে, বারবার Bangladesh এর বাজারে পণ্য রপ্তানি আটকে দিয়ে অর্থনৈতিকভাবে আঘাত করেছে। এই সব কিছুর পেছনে ভারতের আত্মবিশ্বাস ছিল এই যে Bangladesh চুপ থাকবে। কিন্তু বাস্তবতা হল Bangladesh এখন কৌশলগত জায়গায় দাঁড়িয়েছে। ভারত চাইলে বন্ধুত্ব, Bangladesh চাইলে দুঃস্বপ্ন। কারণ শুধুমাত্র এই চিকেন নেক করিডোরটাই ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে দুর্বল বিন্দু।
আর Bangladesh জানে, যদি কখনো সময় আসে তবে কৌশলগত অবস্থানে থেকেই কিভাবে খেলতে হয়। ভারতীয় রেল, ট্রাক, সেনাবাহিনীর রসদ যেভাবে এই পথ দিয়ে যায়, তার একটা বড় অংশই পড়ে Bangladesh এর নজরদারির মধ্যে। যদি একদিন Bangladesh জানিয়ে দেয় আমরা এই অঞ্চলকে নিরাপত্তার জন্য বিশেষ পর্যবেক্ষণে রাখছি, তবেই ভারতের ভেতরের রাজ্যগুলোর হুঁশ ফিরে যাবে। অন্যদিকে আন্তর্জাতিক মহলেও এই চিকেন নেক নিয়ে আলোচনা বাড়ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নও জানে এই একটাই জায়গা আছে যা পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা ছক বদলে দিতে পারে। চীন এটা বহু আগেই বুঝে নিয়ে দোকলাম, চুম্বি উপত্যকা, এমনকি ভুটানের সঙ্গে চুক্তি করে এগোতে চাইছে। তাদের লক্ষ্য একটাই, এই করিডোরকে ছুঁয়ে ফেলা। কারণ এটা ছুঁতে পারলে ভারত ভেঙে যাবে দুই ভাগে। আর ভারত তা জানে বলেই তারা এখন অস্বাভাবিক ব্যস্ত। বাগডোগরায় বিমান ঘাঁটি বানাচ্ছে, হাসিমারায় যুদ্ধবিমান মোতায়েন করছে, এমনকি পশ্চিমবঙ্গের ভেতরেও মিলিটারি রেড অ্যালার্ট দিয়ে রেখেছে। এই সমীকরণে Bangladesh আছে এক অদ্ভুত জায়গায়, যেখানে সে চাইলে এই গেমে প্লেয়ার হতে পারে, আবার চুপচাপ বসে থেকেও ভারতকে আতঙ্কে রাখার মতো শক্তি ধরে রাখতে পারে। কারণ ইতিহাস বলে, এই গলার ফাঁস একবার টেনে ধরতে পারলে ভারত আর কোনো প্রতিবেশীকে অবজ্ঞা করার সাহস রাখে না।